আসসালামু আলাইকুম। GST নিয়ে যে সামগ্রিক আলোচনা চলতেছে, এই ভিডিওতে আমি সে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। এটা আসলে তোমরা একজন প্রশ্ন করলো যে ভাই GST কি থাকবে না, গুচ্ছ কি থাকবে না, এই টাইপের প্রশ্ন যে কত পাইলাম এটা আসলে হিসাবের বাইরে। তো একই অ্যান্সার আমি আসলে বারবার দিচ্ছি সব জায়গায়, মানে দিতে হচ্ছে বা বলতে মানে প্রশ্ন করতেছো তোমরা, যেটা আসলে তোমরা সহজ কথা বুঝো না, একদমই সহজ কথা তোমরা বুঝো না। তোমরা দেখছি যে ম্যাক্সিমাম টাইমই প্যানিক হয়ে বসে আসো। প্যানিক হওয়ার তো কিছু নাই, গুচ্ছ পদ্ধতি থাকবে। কুয়েট বের হয়ে গেছে, কুয়েট আলাদা আবেদনও নেওয়া শুরু করছে, সেখানে কুয়েট হচ্ছে তোমার কুয়েট, চুয়েট, রুয়েট তিনটা ইউনিভার্সিটি মাত্র, কিন্তু একটা বের হলে তো পুরো সিস্টেম ভেঙে যাবে, সেটাই স্বাভাবিক। কিন্তু গুচ্ছতে জিএসটিতে তো ভাই 24টা ইউনিভার্সিটি, এখান থেকে 2-4টা ইউনিভার্সিটি বের হয়ে গেলেও এটার কোনো যায় আসে না, সিস্টেমটা এত সহজে ফল করবে না, ঠিক আছে। নতুন যে ইউনিভার্সিটিগুলো আছে বা মিডিয়াম টাইপের যে ইউনিভার্সিটিগুলো আছে তারা নিয়ে গুচ্ছ পদ্ধতিটা থাকবে, এটা খুবই সিম্পল বিষয়। এখন SUST এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, এই বিষয়গুলোকে তো মানে গুজব মনে করার কোনো সুযোগ নেই। তুমি কুয়েটের দিকে তাকাও, কুয়েট কি ঢাবি, জাবি, রাবি, চবি এদের মতো কি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়? তাহলে বের হয়ে আবেদন কেন নেওয়া শুরু করলো? তোমরা এই বিষয়গুলোকে ফান হিসেবে নাও, এটা সবচেয়ে বড় সমস্যা। তো সাস্টের বিষয়টাকে ফান হিসেবে নেওয়ার দরকার নেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো এবার গুচ্ছে কোনোভাবেই থাকবে না, কোনোভাবেই থাকবে না ভাই, আমার মনে হয়। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম থাকতেছে না, তো এই নিউজগুলো তোমরা দেখবা না? তোমরা যারা সেকেন্ড টাইম দিবা এই নিউজগুলোকে ইগনোর করবা? তোমরা ইগনোর করার তো কিছু নাই, আপডেটগুলো দেখতে হবে যে কোথায় কী হচ্ছে, তোমার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কি না, তো চোখ কান খোলা রাখতে হবে এবং এগুলো জানতে হবে। এখন একজন বলতেছে আমি নাকি বংচং নিউজ দিছি, হ্যাঁ বংচং নিউজ নাকি, এটা সামনেই দেখো কি হয়, এবং তোমরাই দেখবা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কয়দিন পরে সার্কুলার দিয়ে দিবে। এবং সাস্টের বিষয়টা যেটা আসতেছে, যে সাস্টকে তো বলবেই যে আপনারা থাকেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বের হয়ে গেলেও এই সিস্টেম টিকে থাকাটা সম্ভব। কিন্তু এখন বের হয়ে না হয়ে যদি একটা প্রস্তাবনা আসে যে গুচ্ছ শুধু সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে আলাদা গুচ্ছ করার, সেটা তো আমি আরও অনেক আগেই বলছি যে সেটা ভালো হবে, সেটা হবে কি না সেটাও দেখার বিষয়। কিন্তু এই যে বের হয়ে যাচ্ছে, এগুলো তো ভ্যালিড নিউজ, একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে, তো এগুলাকে ভুয়া মনে করতেছো, তাহলে তুমি কুয়েট রুয়েট চুয়েট যে আলাদা হয়ে গেল অফিসিয়ালি, এটাকে কি বলবা? কাজে এইগুলো তোমরা ইগনোর করার কিছু নাই এবং অতিরিক্ত চিন্তিত হওয়ারও কিছু নাই। তোমরা দেখছি যে ম্যাক্সিমাম টাইমে প্যানিকড হয়ে থাকো এবং একই কোশ্চেন বারবার করতেছো। প্যানিকড হওয়ার তো কোনো দরকার নাই, গুচ্ছ পদ্ধতি তো আছে, সেখানে তো বরং আরও সহজ কোশ্চেন হবে। আগে জিএসটিতে যেমন কঠিন কোশ্চেন করতো SUST বের হয়ে গেলে এখানে আবার সহজ কোশ্চেন হবে, সেটা একদিক দিয়ে পজিটিভ হবে। আবার SUST বের হয়ে গেলে সেখানে কঠিন হবে প্রশ্ন, সেটা তোমার জন্য একটু নেগেটিভ হতে পারে অনেকের জন্য। এখন অনেকের প্রশ্ন যে ভাই ভার্সিটি প্রিপারেশন নিব, এখানে আমি এই ভিডিওটা ছোট করেই বলতেছি, আমি সামগ্রিকভাবে GST তোমাদের যে অবস্থান, তোমাদের যে প্রশ্ন, এইসব বিষয়ে আমি আমার জায়গাটা ক্লিয়ার করতেছি। তো তোমরা হচ্ছে বলতেছো যে ভার্সিটি প্রিপারেশন নিয়েছি, সাস্টের প্রিপারেশন কীভাবে নিব? তো অধ্যায় পড়ার সময় অধ্যায়ের বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকলে, কোশ্চেন প্র্যাকটিস করলে, বুঝে বুঝে পড়লে কিছু লাগবে না। ইঞ্জিনিয়ারিং ভার্সিটি এত তফাৎ করার কিছু নাই, ঠিক আছে? তুমি সাস্টের প্রিভিয়াস কোশ্চেন সলভ করো, সিকের ওয়েটের কোশ্চেন সলভ করো, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন সলভ করো অধ্যায়ভিত্তিক পড়ার সময়, এবং বেসিক নলেজটা তো ভাই স্ট্রং করতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় এরা ভার্সিটিতে ভালো করে, তাহলে তুমি ওই মেন্টালিটি কেন হও না? তুমি সেকেন্ড টাইম দিয়ে যদি বুয়েটে যদি সেকেন্ড টাইম থাকতো, সেকেন্ড টাইম দিয়ে যদি বুয়েটেও তোমার চান্স, মানে এরকম প্রিপারেশন নেও যে বুয়েটে সেকেন্ড টাইম দিলেও যেন তুমি চান্স পেয়ে যেতে পারো, বুয়েটে চান্স পেয়ে যেতে পারো। প্রিপারেশন তো হওয়া উচিত এই লেভেলের। তোমরা আগেই ভেঙে পড়ে আসো যে ভাই কঠিন প্রশ্ন হবে, আমি পারবো না। একজন সেকেন্ড টাইমারের কি এইরকম চিন্তা হওয়া উচিত? তাহলে তো তোমার চান্সই হবে না। একজন সেকেন্ড টাইমার, তুমি তো সময় বেশি পাচ্ছ, তুমি পড়তেছো ভালো মতো, তোমার সিরিয়াসনেস আছে, তাহলে তুমি বলতেছো যে ভাই প্রশ্ন কঠিন হবে সাস্টে, তো কঠিন প্রশ্নই তো হবে। কঠিন প্রশ্ন না হলে তোমাকে বাছাই করবে কীভাবে, তোমার মাথায় কি কিছু আছে কি না? এটা খুবই সিম্পল ইস্যু, কিন্তু তোমরা প্রশ্ন কঠিন এটা নিয়ে প্যানিক হচ্ছ। মূলত তোমরা পরিশ্রম করো না। নিজের দিকে তাকাও, তুমি দেখতে পারবা যে তোমার পরিশ্রমে ঘাটতি আছে এবং প্রচুর পড়াশোনা করতেছো না। তো এটা আমি আশা করি বুঝাতে পারছি তোমাদের। সামগ্রিকভাবে GST তো আছেই, GST থাকবে, এখান থেকে কয়েকটা ইউনিভার্সিটি বের হয়ে গেল, GST থাকবে। এই সিম্পল বিষয়টা আশা করি তোমাদের আমি বুঝাতে পারছি। তো এরকম অনেক প্রশ্ন তোমাদের আছে, এই জন্য আমি তোমাদেরকে এটা সাজেস্ট করতে চাই যে তোমরা এত প্রশ্নের উত্তর আসলে খুঁজতে যাও না, এটা তোমার জন্য নেগেটিভ। কারণ তুমি যদি অনেক এইসব বিষয়ে অনেক ভাবতে থাকো, আলটিমেটলি তোমার আউটপুট পড়াশোনায় ভালো আসবে না। তো মেইনলি ফোকাস রাখো পড়াশোনায়, সারাদিন চিন্তা করো যে একটা ফিজিক্সের একটা কোশ্চেন পারতেছো না, সেটা কেন পারতেছো না, সেটা নিয়ে চিন্তা করো। চিন্তা অহেতুক না করে তুমি স্পেসিফিক নিজের পড়াশোনা নিয়ে চিন্তা করো, তাহলে তুমি ভালো করবা। এবং এখানে যে নিউজগুলো দেখতেছো সেগুলা বিশ্ববিদ্যালয়গুলো যে সিদ্ধান্ত নিচ্ছে সেগুলো তো তোমাকে দেখতে হবে যে কোন বিশ্ববিদ্যালয় কী সিদ্ধান্ত নিচ্ছে। কুয়েট ভর্তি পরীক্ষা আলাদাভাবে হচ্ছে সেখানে, তো কুয়েটের স্টুডেন্ট যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তারা কি কুয়েটের এটা দেখবে না? তারা কি ইগনোর করবে? তো SUST আলাদা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে যে এক্সাম আলাদাভাবে নিবে, তাহলে কি এটা তোমরা দেখবা না? তোমরা তাকাবা না এদিকে? জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদা করে ফেলছে, সেকেন্ড টাইম থাকতেছে না, তোমরা কি এগুলো দেখবা না? তোমরা কি এগুলো বাদ দিয়ে চিন্তা করবা? বাদ দিয়ে বলতে কি এই নিউজগুলো কি তোমরা দেখবা না? দেখতে তো হবে। যেন আপডেট তো আমি দিচ্ছি, আমি আমার জায়গা থেকে দিচ্ছি, নিউজ দেখতেছো। সুতরাং তোমরা আসলে কিছু বিষয় অনেক কিছু বিলিভ করতে চাও না। এখন নতুন দেশের নতুন সব অনেক সিস্টেম আসবে যেগুলো তোমরা হয়তো আগে দেখো নাই। আমি তো 4 বছর, প্রায় 4 বছরের উপর হয়ে গেছে আমি admission নিয়ে কাজ করতেছি। তো আমার অভিজ্ঞতার জায়গা থেকে আমি অনেক কিছু বলি তোমাদের, সেটা হয়তো তোমরা দেখতেছো, বুঝতেছো।
তো তোমাদের এটাই বলতে চাই যে পড়াশোনা, অনেকে প্রশ্ন যে ভাই ভার্সিটি প্রিপারেশন নিছি, SUST আলাদা হয়ে গেলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব কিনা। এখন দেখো যে একটা অধ্যায় যখন পড়বা তখন সাস্টের প্রশ্ন সলভ করো, সিকে রুয়েটের প্রশ্ন সলভ করো, কনসেপ্ট না বুঝলে ইউটিউবে ক্লাস করো, একটু ডিপলি চিন্তা করো, একটা সূত্র ভেঙে ভেঙে আরও গভীরে যাওয়ার চেষ্টা করো, কনসেপ্টগুলো ক্লিয়ার করো। প্রিভিয়াস কোশ্চেন সাস্টের সলভ করলেই তুমি SUST আলাদা এক্সাম নিলে সেখানে কয়েকটা কমন পাবা। তো কোশ্চেন বুঝে বুঝে সলভ করা এটাই আসলে জরুরি সব থেকে বেশি, ঠিক আছে? পরবর্তীতে কি হয় সেটা তো পরের বিষয়, আর গুচ্ছ তো থাকতেছেই, সেখান থেকে দু একটা ইউনিভার্সিটি, দুই চারটা ইউনিভার্সিটি বের হলে সেটা হচ্ছে বিষয়টা ওইরকম। এখন তো আমি আশা করি তোমাদের বুঝাইতে পারছি। তোমরা তো মনে করতেছো গুচ্ছ থাকবে না এইরকম, এইগুলা কিছু না, গুচ্ছ থাকবে, বাট ইউনিভার্সিটিগুলো যেই ঘোষণা দিচ্ছে কয়েকটা ইউনিভার্সিটি বের হয়ে যাওয়ার, এগুলো ভ্যালিড ঘোষণা এবং একাডেমিক কাউন্সিলেই সিদ্ধান্ত হয়েছে। তো এগুলোকে ইগনোর করার কিছু নাই। কুয়েট তো আলাদা করে আবেদন নেওয়া শুরু করে দিল, তাই না? তো ওইটাকে যারা গুজব বলছিলা তোমরা অনেকে গুজব বলছিলা, অনেকে বিশ্বাস করে না এইসব বিষয়। তো এগুলো হচ্ছে বিশ্বাস তো করতে হবে, একদম ইগনোর করলে তো হবে না। তোমার অধিকারই তো ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় তোমার তো অধিকারই কেড়ে নিছে। তো এটাকে তুমি না তাকাইলে এদিকে এইগুলো নিউজগুলো না দেখলে তুমি জানবা কেমনে? যাই হোক, আমি তোমাদের আশা করি বুঝাতে পারছি সামগ্রিক সিচুয়েশনটা আসলে কী। ঠিক আছে, আল্লাহ হাফেজ।